টানা ভারী বর্ষণে জামালপুরে যমুনা নদীর পানি বেড়ে বিপদসীমার 92 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে নদী তীরবর্তী অঞ্চলের মানুষ। এরই মধ্যে পানি প্রবেশ করায় 25টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার সকালে পানি উন্নয়ন বোর্ড জামালপুর কার্যালয়ের পানি পরিমাপক আব্দুল মান্নান জানিয়েছেন, যমুনার পানি দ্রুত গতিতে বাড়ছে। যেভাবে পানি বাড়ছে, এতে নতুন নতুন আরও এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। গত 24 ঘন্টায় যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার 92 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেওয়ানগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, উপজেলার 15টি প্রাথমিক শিক্ষা বিদ্যালয়ের মাঠেই পানি ঢুকে গেছে, তাই শিক্ষার্থীরা বিদ্যালয়েও আসতে পারছেন না। অন্যদিকে ইসলামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জানিয়েছেন, বন্যার পানি বিদ্যালয়ে ঢুকে পড়ায় 12 মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। জামালপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, গত 24 ঘন্টায় যমুনার বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে পানি বেড়ে বিপদসীমার 92 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ব্রহ্মপুত্রের পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে।